হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আবারও দেখতে পাচ্ছেন মিশরি থেকে দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে আপনার নেটের আপনার ফারের ডিজাইন, ফার থাকবে, কিছু মাল্টি কালেকশন থাকবে।
মানে বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, অফারে দিয়ে দিচ্ছেন।
এগুলো অল্প মানে একদম অফার মূল্য একবারে, হ্যাঁ বাম্পার অফার, মাত্র 120 টাকা গজ।
এই যে দেখেন সিকোয়েন্স করা, সুতার কাজ করা, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে বেশ কিছু কিন্তু
এগুলো বড় থাকতেছে আপনার 3 হাত প্লাস, 3 হাত প্লাস বড়।
দেখেন
আর এই যেগুলো অল্প আছে এগুলো একজনই নিতে পারবেন, এই যেগুলো অল্প করে আছে এগুলো একজনই নিতে পারবেন।
ভাইয়া এখানে দিচ্ছে, আপনারা দেখেন। মানে যেগুলো একজন নিতে পারবেন দ্রুত অর্ডার করবেন।
যেমন যে কালারটা এগুলো অল্প করে আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যেগুলো কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে দেখেন।
কাজটা দেখেন কত সুন্দর, আড়াই গজ 3 গজের মতো আছে, একজন করে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
কাপড়ের পরিমাণ অল্প, এই কারণে একবার অফার দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ। দেখেন কত সুন্দর কাজ।
যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 120 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর। এখানে প্রচুর ডিজাইন আছে, আপনারা
হ্যাঁ 3 হাত প্লাস বড়। চাইলে এগুলোর সঙ্গে চাইলে আমরা ওই কিছু আমরা ফলসের ম্যাচিং দিতে পারবো। হ্যাঁ ফলসের, জি ফলসের প্রাইস থাকবে মাত্র 180 টাকা গজ, একদম যা গেলে যেটা।
আচ্ছা ফলস ওড়নাও ম্যাচিং করে দিতে পারবেন। আচ্ছা 80 টাকা গজ, যেটা ভালোটা।
হ্যাঁ
আচ্ছা যেটা ভালোটা সেটার কিন্তু গজ থাকবে 80 টাকা পার গজ। এবং এর পাশাপাশি আপনারা চাইলে অন্য কোনো ডিজাইন যদি নিতে চান সেটাও কিন্তু অর্ডার করতে পারেন। এবং এখানে অনেক অনেক গজ কাপড় আছে, আমরা সারা বছর বিভিন্ন ধরনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। আমি 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাইলে আপনি 10,000 টাকার মতো কাপড় নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা কাপড় নিতে পারবেন, শুধু 150 টাকা দিলেই হয়ে যাবে।
জি হ্যাঁ,
মানে অর্ডারটা কনফার্ম করার জন্য 150 টাকা এটা দিতে হবে, দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিলে আপনারা কিন্তু যত ইচ্ছা নিতে পারবেন।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজ, দেখেন অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর কালেকশন, এটা দেখেন মাল্টি কালার, এগুলোর সঙ্গে একদম অন্য সেটিং আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই কালারটা দেখেন কত সুন্দর, একদম লাইট আকাশি কালার, একদম ভিআইপি।
দেখেন কালারগুলো দেখেন, লাইট আকাশি কালার, অনেক সুন্দর। যার যেটা লাগবে
দাম থাকতেছে সেম, একদম 120 টাকা গজ অফার, সবগুলাই সেম প্রাইস।
মাত্র 120, অনলি 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। কত কত কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
এই দেখেন এগুলো যেগুলো অল্প করে আছে সেগুলো একজনই নিতে পারবেন, এগুলো কাপড়ের পরিমাণ অনেকটা কম।
120 টাকা পার গজে। মানে এগুলো পরিমাণটা কম আছে, একজনে নিতে পারবেন।
এই যেটা আড়াই গজ আছে এগুলো একজনই নিতে পারবেন,
দেখেন অনলি 120, যেটাই নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
মাত্র 120 টাকা।
অনলি 120। উপর থেকে এটা সরায় না। হ্যাঁ, যেগুলো কম পরিমাণে আছে দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। যেগুলো পরিমাণটা আসলে কম আছে এগুলো অর্ডারটা করতে হবে দ্রুত। এবং আবারও বলে দিচ্ছি, মাত্র কিন্তু 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন 3 হাত প্লাস বহর। এবং এগুলো দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে গাউন জামা সবই করতে পারবেন।
মিশরি মানে একবারে ধামাকা অফার, একদম সুমূল্য সুযোগ, যারা ব্যবসায়িক তাদের জন্য আরো বেশি ভালো।
হ্যাঁ, বেশি ভালো, মানে ভাইয়ারা সুযোগ দিচ্ছে যে যারা ব্যবসা করার জন্য নেবেন, বেশি নেবেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। এই যে আর অল্প কিছু কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন এই কাজটা দেখেন আর কত সুন্দর, লেহেঙ্গা, সারারা, গাররা, গাউন, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন, কামিজ সবই সম্ভব।
সবকিছু যেগুলো টুকরা আছে এগুলো দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 120।
20, অনলি 120। দেখেন
এই যে ডলারের কাজটাও দিয়ে দিলাম 120 টাকা। এই দেখেন ডলারটাও 120 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।